নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে গতকাল আলবার্তো রড্রিগেজ ডুরান্ড কাপের ফাইনাল ম্যাচ চলাকালীন ইনজিওর্ড হন এবং তিনি কিন্তু মাঝপথেই মাঠ ছেড়ে বেরিয়ে যান। এবার ব্যাপার হচ্ছে তিনি বেরিয়ে যাওয়ার পর ডিফেন্সের অবস্থা কিন্তু আরও শোচনীয় হয়ে পড়ে, সেটা কার্যত তোমরা সকলেই দেখেছো। তবে ব্যাপার হচ্ছে আলবার্তো রড্রিগেজের ইনজুরিটা বেশ সিরিয়াস, কারণ আলবার্তো রড্রিগেজকে এই ইনজুরির জন্য প্রায় দুই থেকে তিন সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে। আইএসএলের যে ওপেনিং ম্যাচ মোহনবাগানের মুম্বাই সিটির এগেনস্টে, সেই ম্যাচেও কিন্তু অ্যাভেলেবেল থাকবেন না এই আলবার্তো রড্রিগেজ, যেটা কিন্তু মোহনবাগানের জন্য একটা বড়ই দুঃসংবাদ, সেটা কার্যত তোমরা বলতেই পারো। একই ডিফেন্সের এই অবস্থা, তার উপর একজন ডিফেন্ডার অ্যাভেলেবেল থাকছে না, গুরুত্বপূর্ণ ডিফেন্ডার, এই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে দাদা তাহলে কি মোহনবাগানে আর নতুন কোনো ভারতীয় ডিফেন্ডার সাইন হবে না? কারণ তোমরা জানো গতকাল একত্রিশে আগস্ট হয়ে গেছে এবং রাত্রির বারোটা এক বেজে গেছে, মানে ট্রান্সফার উইন্ডো কিন্তু ক্লোজ হয়ে গেছে। এখনও অবধি প্লেয়ার নেওয়া যায়, কাদেরকে নেওয়া যায়? যারা ফ্রি এজেন্ট। কোনো চুক্তিবদ্ধ প্লেয়ারকে সোয়াপ ডিল বলো বা লোন ডিলের মাধ্যমে বলো বা ট্রান্সফার ফি দিয়ে বলো, সেগুলো কিন্তু নেওয়া যায় না। কিন্তু ফ্রি এজেন্ট প্লেয়ার যে মানে কোনো দলের সাথে যুক্ত নয়, সেরকম প্লেয়ারকে কিন্তু নেওয়া যায়। তবে বর্তমানে দাঁড়িয়ে বড় খবর যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু এখনও চেষ্টায় আছে নতুন ভারতীয় ডিফেন্ডার সাইন করানোর জন্য। ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে গেছে, এরপরে কিভাবে সাইন করাবে? কারণ ভালো ডিফেন্ডার, যে সমস্ত ডিফেন্ডারদের সাথে মোহনবাগান কথাবার্তা বলেছে তারা তো সবই চুক্তিবদ্ধ প্লেয়ার, এইটা সবারই মনে একটা প্রশ্ন জাগবে যে কিভাবে সাইন হবে। তো বর্তমানে যা আপডেট পাওয়া যাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্টের এরকম প্ল্যানিং রয়েছে যে সেই প্লেয়ারকে ফ্রি এজেন্ট করিয়ে নিয়ে আসা, মানে তার বর্তমান দলের সাথে মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেট করিয়ে তাকে কিন্তু ফ্রি এজেন্ট করিয়ে দলে নেওয়ার, এইরকম কিন্তু একটা প্ল্যানিং রয়েছে। তো এখনও অবধি কিন্তু সব কিছু রাস্তা বন্ধ হয়ে যায়নি, এখনও অবধি কিন্তু নতুন ভারতীয় ডিফেন্ডার নেবার একটা টার্গেটে রয়েছে মোহনবাগান। যদিও এখনও ব্যাপারটা জাস্ট সম্ভাবনার পর্যায়ে রয়েছে, মানে হতেও পারে নাও পারে, এটাই এখন দেখার বিষয়। তবে এখনও কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট চেষ্টায় আছে, এইটুকু কিন্তু আমি তোমাদেরকে কনফার্ম জানাতে পারি। তো দেখা যাক যদি কিছু খবর আসে আজকে বা কালকে, অবশ্যই খবর এলে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা, তোমরা আনোয়ার আলীকে নিয়ে অনেকেই প্রশ্ন করছিলে, তো তোমাদেরকে বলে দিই আনোয়ার আলীকে নিয়ে যে ফাইনাল ভার্ডিক্ট সেইটা কিন্তু কবে আসছে এখনও অবধি কনফার্ম ডেট জানা যায়নি। আজও আসতে পারে, কালও আসতে পারে, পরশু আসতে পারে, যখন তখন একটা চলে আসতে পারে। তো এই বিষয়ে রঞ্জিত বাজাজ জানিয়েছেন যে ফাইনাল ভার্ডিক্ট সেটা আজকেই আসুক বা কালকেই আসুক, অন্য পক্ষ অবশ্যই অ্যাপিল করবে। অন্য পক্ষ মানে তিনি মোহনবাগানের কথা বলেছেন, তো তারা কিন্তু অবশ্যই অ্যাপিল করবে। এটা কিন্তু কিছু সময়ের জন্য চলবে, ধৈর্য হলো খেলার নাম, এইটা কিন্তু জানিয়েছেন রঞ্জিত বাজাজ। বেশ বড়সড়ই লেখা লিখেছেন আর কি। তো এবার দেখা যাক যে কি হয়, কি ভার্ডিক্ট আসে এবং তার সেটা মোহনবাগানের পছন্দ না হলে অবশ্যই মোহনবাগান তারা কিন্তু অ্যাপিল করবে, সেটা কার্যত বলাই যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।